আমি যে জায়গায় নামাজ পড়ি তার পাশে ড্রেসিং টেবিলের আয়না আছে আমার নামাজের মধ্যে আয়নার দিকে নজর চলে যায় এ থেকে আমার নামাজ খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় কি মেয়েদের সময় কি হাতে গ্লাভস পরে কোরআন করা যাবে এখন টয়লেট আর বাথরুম একসাথে থাকে আমরা গোসল করতে যাওয়ার সময় কি টয়লেটের দোয়া পরে যাব। গোসলের পর নামাজ পড়ার জন্য কি আবার আবারও করতে হবে সালাতে মনোযোগ তৈরির জন্য কিছু বন্ধ করে সালাপ পড়া যাবে স্ত্রী মারা গেলে স্বামীর সুখ পালনের কোনো বিধান আছে কিনা থাকলে কতদিন বা কিভাবে মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি আহাজারি করে সম্পর্কে কি বলে করে একদমই চলুন আমরা প্রশ্ন উত্তরে প্রবেশ করি পারভিন সুলতানা তাসনোভা এডি থেকে আপনি লিখেছেন এখন টয়লেট আর বাথরুম একসাথে থাকে আমরা গোসল করতে যাওয়ার সময় কি টয়লেটের দোয়া পড়ে যাব গোসল যখন আমরা করতে যাবো তখন বাহির থেকে বিসমিল্লা বলে আমরা ঢুকতে পারি যেহেতু ভেতরে প্যান্ট বা কমড এবং আমাদের শাওয়ারের যে স্প্রে সেটা যেহেতু পাশাপাশি থাকে সাধারণত কোনো আড়াল থাকে না এটা ওখানে গিয়ে আল্লাহর নাম আমরা নিব না বাইরে থেকে বিসমিল্লা বলে তারপরে গিয়ে ভেতরে অজুর যে অন্যান্য কার্যক্রম হাত ধোয়া মুখ সেগুলো আমরা করে তারপর গোসল করবো সেক্ষেত্রে অজুর যে সুন্না বিসমিল্লা পাওয়া সেটা আদায় হয়ে যাবে আবার টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া যে মাকরু সেটি থেকেও আমরা বেঁচে থাকতে পারবো মঞ্জুর আহমেদ চট্টগ্রাম থেকে সম্ভবত আপনি লিখেছেন খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় কি অনেক সময় মানুষ দুঃস্বপ্ন বা যে স্বপ্ন দেখে মানুষ ভুলকে যা ভয় পেয়ে যায় এগুলো সময় শারীরিক দুর্বলতার কারণে হয় মানসিক অবসাদগ্রস্ত থাকার কারণে হয় অতএব সেটি যেন না হয় সেটি খেয়াল করা দরকার অনেক সময় নির্ঘুম থাকার কারণে অল্প ঘুমালে বা সামান্য ঘুমো সময় ধরনের পরিস্থিতি তৈরি হয় এটার নানা গবেষণা আছে আপনি একটু খুঁজে দেখতে পারেন আর এর বাইরে অর্থ বা স্বপ্ন যেগুলো মনে হচ্ছে যে ইঙ্গিতমূলক এবং সেটি দেখে আমি ভরকে যাচ্ছি তাহলে এরকম স্বপ্ন যেন না দেখি তার জন্য আসলে বিশেষ কোনো উপায় আছে বলে আমার জানা নেই তবে আপনি যেটি করতে পারেন তাহলে এই ধরনের স্বপ্ন দেখার পর সুন্নহ এর আলোকে বামে পাশে আপনার যে অবস্থা থাকেন সে অবস্থা আপনার হাতের বামপাশে আপনি প্রতীকী থুথু ফেলবেন তিনবার হালকা হালকা করে ঠোঁটের আগায় আপনি তিনবার থুথু করে আপনি প্রতীকী থুথু ফেলবেন এর বাইরে আমন্ত বিল্লাহ রাসুল হি পড়বেন এবং সম্ভব হলে সুযোগ থাকলে দুই একটা সলাত আদায় করবেন এবং সেই স্বপ্ন মানুষের কাছে বলে বেরাবেন না এগুলো হলো দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন দেখার পর করণীয় সেদিন আক্তার আপনি ইউটিউব চ্যানেল থেকে আমাদের প্রশ্ন করেছেন আমার বয়স চোদ্দ আমার অনেক চুলই পেকে গেছে এখন কি চুল করপ করা যাবে চুল পেকে গেলে আপনি লাল কালার করতে পারেন সেটা নিশ্চয়ই দেখতে আহ অসন্ধ দেখায় না সচরাচর দু চারটা চুল পাকলে সামান্য চুল লাল কালার সুন্দরই লাগে সাদা চুলকে অন্য কালার পরিবর্তন করতে বলেছেন তবে কালোকে পরিহার করতে বলেছেন বলেছেন তিনি ওজন নেব তোমরা কালো কালা কালার থেকে বেঁচে থাকবে সেই জন্য কলপ দিয়ে কালো কলব দিয়ে আপনি চুল চুলের কালার পরিবর্তন করবেন না আনিতা আখতার আপনি লিখেছেন মেয়েদের পিরিয়ডের সময় কি হাতে গ্লাভস পরে কোরআন তেলাওয়াত করা যাবে কারিমের তেলাওয়াত পিরিয়ড অবস্থা না করাটাই হল জম্মুরকামের মত অর্থাৎ করা যাবে না ক্রি অবস্থাতে মেয়েরা কোনো আদালত করবেন না এটি হলো জম্মুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত কোন কোন ইমামগণ কোন ইমামগণাম সহ কেউ কেউ বলেছেন যে করতে পারবেন কিন্তু সংখ্যাগর মত হলো করতে পারবেন না এখানে আসলে গ্লাভস দিয়ে ধরছেন বা অন্য কিছু দিয়ে ধরছেন কি ধরছেন না এটা হলো যে তেলাওয়াত করা না করা নিয়ে ধরাটা চাইতে ধরতে তো পারবেনই না কিন্তু করবেন না সেক্ষেত্রে আপনি কি করবেন আপনি ইসলামিক পড়বেন করোনার বিভিন্ন ব্যাখ্যা গ্রন্থ আছে সেগুলো পড়তে পারেন হাদিসের গ্রন্থ পড়তে পারেন অন্য আমল করতে পারেন কিন্তু তেলাওয়াত করবেন না এটি হলো সংখ্যাগর মন্দির মত মহুদা খাত লিখেছেন সালাতে মনোযোগ তৈরির জন্য কি চোখ বন্ধ করে সালাত পড়া যাবে মনোযোগ তৈরি করার জন্য চোখ বন্ধ করে সালাত করতে পড়তে পারেন তবে সাধারণ এবং স্বাভাবিক অবস্থা চোখ খোলা রাখাটাই হলো সুন্না নবী সাল্লাহ সাল্লামের স্বাভাবিক রাখা মনোযোগ আমার বেশি সৃষ্টি হয় চোখ বন্ধ করলে না হলে মনোযোগ ধরে রাখা কঠিন হয় তো মনোযোগ বৃদ্ধি করবার জন্য আমি চোখ বন্ধ করলাম এটি জায়েজ আছে এমনিতে সাধারণ অবস্থাতে স্বাভাবিকভাবে চোখ খোলা রাখাটাই হলো সুন্না তাহার তান্নির আপনি লিখেছেন আমরা যারা শহরে থাকি তারা চুল ফেলবো কোথায় ময়লা ঝুড়িতে ফেললে কি গুণা হবে মানুষের শরীর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সম্মানের পাত্র আল্লাহ মতারা বলেছেন আদম আমি আদম সন্তানদের সম্মানিত করেছি মর্যাদা বান করেছি এজন্য মানুষের শরীরের কোন অঙ্গ প্রত্যঙ্গের অসম্মান হয় এমন কোন প্রক্রিয়া পদ্ধতি অবলম্বন করা উচিত নয় অতএব চুল হোক অন্য কিছু হোক এগুলোকে মাটিতে পুঁতে ফেলতে পারলে ভালো হয় কমপক্ষে মাটিতে ফেলে দিলেন কিন্তু ময়লা আবর্জনার সাথে সেটা ফেলাটা এটা অনুচিত তবে এর কারণে কোনো হারাম বা বড় গুণ হবে সেরকম না মিনহাজ রহমান আপনি লিখেছেন গোসলের পর নামাজ পড়ার জন্য কি আবার রুজু করতে হবে গোসলের পর নামাজ পড়ার জন্য আলাদা করে রুজু করার প্রয়োজন নেই যদি গোসলটা আপনি শুন না সম্মতভাবে করে থাকেন সোনার সম্মত গোসল কি সোনার সম্মত গোসল হলো শরীরের কোনো জায়গায় নাপাক লেগে থাকলে সেটা কাপড় হোক শরীর হোক সেই জায়গাটাকে আগে আলতোভাবে ধুয়ে ফেলতে হবে এরপর দুই হাতের কবজি ভালো করে ধুয়ে তিনবার ঠিক ওজুর মতো করে তিনবার কুলি ওজুর মতো নয় ওজুর নিয়ত করে একেবারে তিনবার কুলি তিনবার নাকে পানি মুখ ধোয়া হাত ধোয়া এবং মাথা মাছটা করা এরপরে পুরো শরীরে পানি ঢেলে আপনি গোসল শেষে দুই পায়ে গোড়ালি পর্যন্ত ধুয়ে আপনি চলে আসলেন তাতে আপনার অজু দিয়ে গোসল শুরু হলো গোসল শেষ অজুর শেষ কাজটা দিয়ে আপনি বের হয়ে চলে পালেন এরপর আলাদা করে আপনার রুজু করার কোনো প্রয়োজন নেই অনেকে অহেতুক এরপর আবার রুজু করতে থাকে না একবার রুজু আসে সে উজু আপনি থাকা অবস্থায় কোনো করেন এবার ওজু দিয়ে প্রয়োজন ছাড়া আবার রুজু করার কোনো মানে হতে পারে না সেজন্য গোসলের পরজু করা কোনো প্রয়োজন নেই যদি সেটা শূন্য শূন্য সম্বন্ধে গোসল হয়ে থাকে যদি শূন্য সম্বন্ধে গোসল হয়নি আপনি এমনিতে গোসল করে আসছেন অথবা গোসল করতে গিয়ে আপনার উজু ভঙ্গ হয়েছে বায়ু নির্গত হয়েছে তাহলে সেক্ষেত্রে তো আপনি গোসল করে আবার উজু করবেন মারিয়াম জাহান সীমা লিখেছেন আমি যে জায়গায় নামাজ পড়ি তার পাশে ড্রেসিং টেবিলের আয়না আছে আমার নামাজের মধ্যে আয়নার দিকে নজর চলে যায় এতে কি আমার নামাজ হবে আমরা যখন সালাত আদায় করব তখন এমন কোনো কিছু আমাদের দৃষ্টি সীমানার মধ্যে থাকা উচিত নয় যা আমাদের সালাতের মনোযোগকে নষ্ট করে সালাতের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করে অতএব আমরা যখন সালাত আদায় করব ঠিক আমাদের সামনে যদি আয়না থাকে এবং সে আয়না যদি আমাদের চোখ পড়ে অর্থাৎ আমাদের দৃষ্টির সীমানার মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা অনুচিত হবে হয় আমি তার ডানে জায়গায় দাঁড়াবো যে আয়না চোখ পড়বে না অথবা পেছনে দাঁড়াবো যে এত দূরে চোখ যাবে না অথবা আয়না ঢেকে নিব এমনটি করা আমাদের উচিত এবং কর্তব্য তারপরও যদি এরকম না করে আমরা আয়নাকে সামনে রেখে নামাজ আদায় করে ফিরে নামাজ হয়ে যাবে কিন্তু নামাজটি মাকরু হবে আমাদের মনোযোগ নষ্ট হওয়ার মতো বিষয় সেখানে থাকার কারণে বিশেষ করে যদি কেউ আয়নার দিকে তাকায় সেক্ষেত্রে নামাজ মাকরু হবে আহ নবী করিম সাল্লাম বোখারের একটি বর্ণামতে তারকে একবার সালাত কাপড় দেওয়া হয়েছে তিনি তার উপরে দাঁড়িয়ে সালাত ছিল তখন সাল্লাম সালাদ শেষ করে বললেন যে আমাকে এই কাপড় কে দিয়েছে এটি আমার মনোযোগ আহ মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছিল তখন পরিবর্তন করে একটা প্লেন কাপড় দেওয়া হয় তারপর তিনি আদায় করেছেন এখান থেকে বোঝা যায় নামাজের মনোযোগ নষ্ট হতে পারে এরকম কোনো কিছু দৃষ্টি সীমার মধ্যে রেখে সালাত অনুচিত সেই বিবেচনায় আমরা আয়নার বিষয়টিকে মাথায় রেখে সালাত যেন না থাকে থাকলেও যেন আমাদের দৃষ্টি না পড়ে আপনি লিখেছেন মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি আহাজারি করে কি কি বলে করে একদমই নিষেধ না মানুষ মারা যাওয়ার পর কান্নাকাটি করে নিষেধ এমন কোনো কথা নেই বরং নবিক তার ছোট পুত্র সন্তান মৃত্যুর পর জন্মের পর পাপা সন্তানের মৃত্যুতে নবিসাম ছেলে মৃত্যু সালাম কে দেন চোখে পানি পড়েছে সাহাবির আশ্চর্য হয়েছেন তখন তাদেরকে তাদেরকে জানিয়েছেন যে এটি কষ্টের কারণে বিরহের বেদনায় এই পানি বের হয়ে থাকে চোখের এটা স্বাভাবিক এটা সহজাত বিষয় অতএব কান্না করা দূষণ নয় তবে কান্না করতে গিয়ে কেউ যদি সীমা লঙ্ঘন করেন জামা কাপড় ছাড়াছুড়ি করেন আওয়াজ করেন চিৎকার চেচাপাচি করেন যেটা আল্লাহ স্মাতার ফায়সালার প্রতি এক ধরনের বিদ্রোহ প্রকাশ করে বা এই টাইপের কোনো কিছুকে ইন্ডিকেট করে এরকম চিৎকাচা করা বা বা ভাঙচুর করা আছা করা বা করা বা প্রতি অসন্তোষ প্রকাশ করে কোনো কিছু করা সেটা অবশ্যই নিষিদ্ধ এবং গুনাহের কথা অতএব সে বিষয়ে আমাদেরকে সাবধান এবং সতর্ক থাকতে হবে মহিন্দুল ইসলাম আপনি লিখেছেন স্ত্রী মারা গেলে স্বামীর শোক পালনের কোনো বিধান আছে কিনা থাকলে কতদিন বা কিভাবে সাধারণ যত শোক পালন আছে সেগুলো তিন দিনের বেশি শোক পালন করা যায়জ নাই নবিকম শ্বাসন পুরস্কারভাবে জানিয়েছেন মেয়েরা স্বামীর মৃত্যুর পর চার মাস দশ দিন শোক পালন করবেন নিবেদি থাকবেন ব্যবসা ইত্যাদি থেকে এবং ঈদত পালন করবেন যথা নিয়মে এর বাইরে স্বামী তার স্ত্রীর বিয়োগে স্ত্রীর মৃত্যুতে তিনিও শোক পালন করবেন কিন্তু সেটি তিন দিনের বেশি হবে না অর্থাৎ শোক পালন বলতে আহ থেকে বিরত থাকা শোক প্রকাশ করা এটা তিন দিন হবে তিন দিনই বেশি হবে না আর দুঃখ বেদনা কষ্ট বিরহের যে জ্বালা সেটা তো মানুষের জীবনভরি থাকতে পারে সেটা তো আর কোনো নিয়ন্ত্রণ নেই